হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to S N F mom's kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি সবজি রান্না করেছি। তো শীতকালে হচ্ছে আমাদের সবজি খাওয়ার ক্রেভিংসটা অনেক বেশি বেড়ে যায়, আর শীতকালে এই সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। তখন সব ধরনের সব রকম সবজি পাওয়া যায়। তো আজকে আমি কী কী দিয়ে সবজিটা রান্না করছি সেটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি নিয়েছি, অল্প পরিমাণে শিম, আলু নিয়েছি, আর এখানে হচ্ছে একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে আমি ছোট ছোট আকারে কেটে নিয়েছি, আর বেগুন নিয়েছি। বেগুনটা দিলে সবজিটা নরম হবে, তার জন্য বেগুনটা ব্যবহার করা। আর এখন এই সব কিছু সবজিগুলোকে আমরা একটা পাতিলে নিয়ে নিচ্ছি। এগুলোকে প্রথমে আমরা বিশ মিনিটের মতো ভাপিয়ে নিব। ভাপিয়ে নিলে হচ্ছে রান্না করতে গেলে এটার অনেক টেস্ট বেড়ে যায় এবং খেতে অনেক মজা হয়। তো ভাপিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে একটা ঝুড়ির মধ্যে রেখে পানিটাকে আলাদা করে এক্সট্রা করে ফেলে দিয়েছি। এই পর্যায়ে আমরা সবজিটার মেইন কোর্স রান্না শুরু করব। তার জন্য প্রথমে হচ্ছে আমরা এখানে তেজপাতা দিয়েছি তিন চারটে, এলাচি, দারচিনি, লং সব কিছু দেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়েছি। আর এখন পেঁয়াজটা হালকা নরম হওয়ার জন্য তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পেঁয়াজটা নরম হয়ে গেলে এই পর্যায়ে হচ্ছে আমরা আদা বাটা এবং রসুন বাটা অ্যাড করছি। আর এটা অবশ্যই আপনারা দিবেন, কারণ এখানে হচ্ছে আদা বাটা রসুন বাটাটা এটা টেস্ট অনেক বেড়ে যায় দেওয়ার পর।
এখন আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি দিয়েছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং খুবই সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। আপনারা সব কিছু মেজারমেন্টটা বুঝে দেওয়ার চেষ্টা করবেন। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমরা যে ভাপিয়ে রেখেছিলাম সবজিগুলো, সেই সবজিগুলো একে একে এখানে দিয়ে দিচ্ছি। এখন এই সবজিগুলোকে সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে মশলাটার গায়ে সবজিগুলো খুব ভালোভাবে লেগে যায় তার জন্য। আর এই সবজি রান্না করাটা খুবই সহজ। এটার জন্য আপনাদেরকে আলাদা বেশি কোনো এক্সট্রা মশলা ব্যবহার করতে হয় না। খুব অল্প উপকরণ দিয়ে আপনারা এই রান্নাটা করতে পারবেন বাসায়।
আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আর ঢাকনাটা রেখেছিলাম তিন চার মিনিটের মতো। আমি বারবার ঢাকনাটা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই সবজিটা আমাদের বাসায় আমরা সবাই খুব পছন্দ করি, স্পেশালি আমার খুবই পছন্দ। আমার খেতে খুবই ভালো লাগে এই সবজিটা। আশা করি আপনারা যখন বাসায় ট্রাই করবেন আপনাদেরও খুব ভালো লাগবে এই সবজিটা। আমাদের সবজি রান্না একদমই কমপ্লিট, কিন্তু এখন শেষ পর্যায়ে আমরা হচ্ছে হালকা এখানে চিনি ইউজ করছি। আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এখানে চিনিটা দেওয়ার জন্য, কারণ এই চিনিটা আপনার সবজির যে টেস্ট সেটা হচ্ছে দ্বিগুণ বাড়িয়ে দিবে। এটার স্বাদটা আপনি যখন খেতে যাবেন তখনই বুঝতে পারবেন। আর এখন শেষ পর্যায়ে আমি এখন এখানে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি যাতে এটা দেখতে ভালো লাগে। তো আশা করি আপনাদের সবার এই সবজি রান্নাটা ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এটা। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।